Enjoy,
शांति शांति है, यहाँ पर सब शांति शांति शांति, यहाँ पर सब शांति शांति शांति, यहाँ पर सब शांति शांति है, यहाँ पर सब शांति शांति है, यहाँ पर सब शांति शांति है। यहाँ धूप है, यहाँ छाँव है, रण है तो यहाँ, यहाँ दोस्ती, यहाँ दुश्मनी, दुश्मन भी साथ है। यहाँ दिन है, यहाँ रात है, रण है तो यहाँ, यहाँ दोस्ती, यहाँ दुश्मनी, दुश्मन भी साथ है। ये शहर है अमन का, अमन का, यहाँ के फिजा है निराली, यहाँ पर सब शांति शांति है, यहाँ पे सब शांति शांति।
বাবু, এটা তোমার মদ।
হ্যাঁ দাঁড়া, এটা মেরে দি। বাংলা পেলি না?
বাজারে পাইনি।
বাজারে কান্ট্রি মদ নেই?
না, নেই।
বাজারে তো কান্ট্রি মদ নেই।
না, নেই।
বাংলার কি অবস্থা হলো?
একটা কথা, ওই ও নেগেটিভ কিডনি লোকটা ফোন করেছিল, অ্যাডভান্স নেওয়া আছে বলে লোকটা বাওয়াল করছে।
হ্যাঁ, বাবাল করছে?
হ্যাঁ
গালাগালি দিয়েছে নাকি?
হ্যাঁ দিয়েছে।
গালাগালি দিয়েছে?
হ্যাঁ
মামাসি তুলে নিশ্চয় দেয়নি।
দিয়েছে।
মামাসি তুলে গালাগালি দিয়েছে?
হ্যাঁ।
তাতে আমার কি? আমার তো মাও নেই, মাসিও নেই, আমার গায়ে লাগবে না, দিলে দিক, যা। সময় নেই, সময় নেই, সময় নেই, আমার হাতে আর একদম সময় নেই। যে করে হোক ওই সম্পূর্ণার শরীরে শীতের চোর হয়ে ঢুকে ঢুকে আমার সম্পত্তি নিয়ে নিতে হবে, নিয়ে নিতে হবে। তাই তো মায়েরা বলে বলে ওগা ঘুমলো।
পাড়া জুড়লো, বর্গি এলো দেশে, খোকা ঘুমলো ঘুমলো, পাড়া জুড়লো, বর্গি এলো দেশে। এই খোকা, তুই ঘুমাচ্ছিস কে? ঘুমাচ্ছিস কে? তুই ঘুমোলে চলবে না, চলবে না। তুই ঘুমোলে সবাই শান্তিতে থাকবে। আমাকে আমাকে ঘুমোতে দাও, আমি আর পাচ্ছি না, আমাকে আমাকে ঘুমোতে দাও। না না না, তুই ঘুমোলে চলবে না, চলবে না। তুই কাল, তুই কাল, মহাকাল। আমি আমি খোকা। না না, তুই কাল, কাল। না না, আমি খোকা। না, তুই কাল, তুই কাল। না, আমি খোকা। এই তুমি?
আমি খোকা।
না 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 না, তুমি খোকা নাও, তুমি বলো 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 তুমি কে?
তোর সর্বনাশ, তোর মধ্যে জন্মানো তোর পাপ।
চলে যাও, চলে যাও, চলে যাও, আমি তোমাকে সহ্য করতে পারছি না, চলে যাও, আমি আমি সহ্য করতে পারছি না। এই তুমি?
আমি খোকা।
না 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 না, তুমি খোকা না, তুমি বলো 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 তুমি কে?
আমি তোর মধ্যে জন্ম নেওয়া তোর হিংসা।
হিংসা? না না না, তোমরা তোমরা চলে যাও, তোমাকে আমি সহ্য করতে পারছি না, চলে যাও।
কেন খোকা? আমাদের তো তুই জন্ম দিয়েছিস, কেন দূরে ঠেলে দিতে চাইছিস?
না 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 না, আমি তোমাদের জন্ম দিইনি, আমি তোমাদের জন্ম দিইনি। তোমরা তোমরা আমাকে মারতে চাও, তোমরা আমাকে মারতে চাও।
তোকে আমরা মারবো না, তোকে মারবে অন্যজন।
কে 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 মারবে আমাকে? বলো বলো, কে মারবে আমাকে? বলো বলো বলো
বলো। আমি।
কে কে তুমি?
তোর মৃত্যু।
না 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 না, তুমি তোমরা সবাই মিথ্যা। তোমরা তোমরা চলে যাও, তোমরা চলে যাও, এখান থেকে চলে যাও।
নিয়তিকে কেউ বদলাতে পারে না খোকা। তোর নিজের মধ্যে আমাদের তুই জন্ম দিয়েছিস।
এই পৃথিবীতে একমাত্র আমরাই তোর আপন।
মানি না, মানি না, মানি না, মানি না, তোমাদের আপন মানি না। তোমরা তোমরা সবাই মিথ্যা, মিথ্যা, মিথ্যা।
কেন খোকা, কেন আমাদের মানতে পারছিস না?
না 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 না, তোমরা আমার আপন নও। আমার আপন, আমার আপন আমার আমার বাবা,
তার সততার সঙ্গে তুই বেইমানি করেছিস।
আমার মা,
তার মমতার সাথে তুই বিশ্বাসঘাতকতা করেছিস।
আমার প্রেম, আমার ভালোবাসা।
সেই ভালোবাসার সাথে তুই প্রবঞ্চনা করেছিস।
না না,
কি হলো খোকা? আজ নিজের মধ্যে জন্ম দেওয়া অন্য খোকাকে তুই অস্বীকার করছিস কেন?
আমি যখন জন্ম দিয়েছি দিয়েছি আমি শেষ করবো, শেষ করবো।
এই এই শালা হাসবি না, এই শালা হাসবি না, এই এই শালা হাসবি না, চলে আ, চলে আ, চলে আ এখান থেকে, এখান থেকে।
নিজের সর্বনাশ তুই নিজেই ডেকেছিস।
নিজের মনের মধ্যে হিংসার জন্ম তুই নিজেই দিয়েছিস। তোর মৃত্যুকে তুই নিজেই চেয়েছিস।
চাইনি, চাইনি, আমি আমার মায়ের মৃত্যু চাইনি। হাজার কাজের ব্যস্ততার মধ্যে আমার বাবা না আমাকে ওই একা একা রেখেছে, তো ওই একাকিত্ব না, আমি আমি চাইনি। আমি কি পেলাম? আমি তো কিছুই পেলাম না। প্রেম ভালোবাসা থেকে আমি আমি তো বঞ্চিত হলাম। বারবার মাকে মাকে মৃত্যুর সময় আমি আমি বারবার বলেছিলাম, ও মা, ও মা, ও মা, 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 আমাকে ছেড়ে যেও না মা, আমাকে ছেড়ে যেও না। শোনেনি, শোনেনি আমার মা না আমার একটা কথা শোনেনি। এই পৃথিবীতে আমার কেউ নেই, এই পৃথিবীতে আমি একা, আমি একা, আমি একা, আমি একা,
আমি একা, আমি একা, আমি একা।
খোকা,
মা, মা তুমি এসেছো মা?
আয় আমার কাছে আয়।
মা তুমি তুমি এসেছো মা। তুমি জানো মা, আমি তোমাকে কত করে খুঁজেছি, তোমাকে কত করে দেখেছি, তুমি কেন আবার ছেড়ে চলে গেলে? তুমি জানো মা, তুমি জানো আমি না আমি রাত্রিবেলা ভয় পেলে সঙ্গের মধ্যে তোমাকে ডাকতাম, কিন্তু তখন তুমি থাকতে না। জানো মা তোমাকে। মা, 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 মা। जग से हारा नहीं मैं, खुद से हारा हूँ, चमकूंगा मैं तो एक दिन तेरा सितारा हूँ माँ। रे रे তেরা দুলারা মাইরে মাইরে
কে খোকা? খোকা খোকা, এটা অন্য খোকা, অন্য খোকা, অন্য খোকা। যে খোকা শিরায় শিরায় গে শিরায় গে শিরায় গে। আমি যখন জন্ম দিয়েছে জন্ম দিয়েছে আমি শেষ করবো শেষ করবো।
আমাদের মৃত্যু নেই খোকা,
তোর অংশ আমরা।
তোর বিনাশেই, তোর বিনাশেই আমাদের বিনাশ।
রাখিস খোকা, আমরা কখনো কাউকে জন্ম দিই না।
মানুষ তাদের নিজের স্বার্থে আমাদের জন্ম দেয়,
আর যে জন্ম দেয় তার সাথেই আমাদের মৃত্যু।
চলে যাও, চলে যাও, চলে যাও এখান থেকে, চলে যাও তোমরা, চলে যাও, চলে যাও।
আয় আয় আয়।
না, এটা কিসের ঘন্টা?
সর্বনাশের ঘন্টা।
হিংসার ঘন্টা, মৃত্যুর ঘন্টা। না,
চলে যাও, চলে যাও, চলে যাও,
চলে যাও, চলে যাও।
বাবু, খোকা বাবু, ও খোকা বাবু, ও খোকা বাবু, এ কি দুপুর দুটো বাজে এখনো নেশা করে ঘুমাচ্ছে? না, একে মদের ঝাপটা না দিলে কিছুতে ঘুম ভাঙবে না। ওই তো, ওই তো একটু মদের বোতল। ঝাপটা দেওয়ার আগে আমি একটু মেরে দিই। যাই, এবার ঝাপটা দিই।
তুমি আমাকে এত ভালোবাসো ভগবান, আমি ঘুমিয়ে আছি বলে আমার মুখেতে মদ দিলে? দিলেই যখন ঠাকুর কান্ট্রি দিতে পারতে।
খোকা বাবু,
শালা লোকে অন্য কিছু পাঠায়, তুই তো আমার কানের পর্দা ফাটাবি।
আমি নয়, ফাটাবে বলে আসছে একটা হাবিলদার।
এ কে আসছে? হাবিলদার। হাবিলদার এখানে কেন, কি জন্য?
হ্যাঁ হ্যাঁ, ওই মেয়েটা টার্গেটে গিয়েছিল, বেটা সন্ধ্যা করে ডেরা পর্যন্ত চলে এসেছে।
কি হ্যাঁ এখান পর্যন্ত?
হ্যাঁ,
এবার তো পেছনে খুব ব্যথা হবে।
মলম দেবো?
নিজের বাবার পিছনে মলম দাও শালা, যত সব কোথা থেকে।
এখন কি হবে গুরু?
চল,
ঠিক আছে।
ওরে তাড়াতাড়ি কর, জীবনে কোনোদিন কেস খাইনি, তোর জন্য খাবো আজকে।
গুরু মুখটা চাপা দাও।
হ্যাঁ।
বাবা গো,
কোথায় কোথায় সে শয়তানটা?
হরি ওম তৎসৎ। ওং ইং গ্লিং চট ফট আলিয়া ভট্ট।
যা শালা, ধরতে এলাম চোর, হয়ে গেল সালু।
আয় হাবিলদার আয়, এখানে এসে বস। ওখানে শশা আছে, মুখে দিয়ে চোষ।
বাবা, আপনি জানতেন আমি আসবো?
ওরে আমি অন্তর্যামী, আমি সব জানি। তুই এখানে একটা লোকের পিছন পিছন এসেছিস।
হ্যাঁ
তোর বাড়িতে একটা কালো মোটা বউ আছে, তুই বউটাকে নিয়ে একবারে জ্বলে পুড়ে মরছিস।
হ্যাঁ হ্যাঁ।
তোর আবার মেয়েদের ওপর একটু ছুকছুকুনি বাইও আছে, আর তুই একটা পাক্কা বোকা।
বাবা, ওটা বলবেন না।
বোকা ছেলে বলতে গিয়েছিলাম রে পাঁঠা।
বাবা গো, বাঁচাও বাবা, বাবা রক্ষা করো বাবা।
বাবা, ও তো ডাকছে কেন?
ও শরীরে জ্বালা রে, সারা শরীরে জ্বালা, আর কিছু বলিস না, করতে দে আমাকে। হরি ওম তৎসৎ। ওং ইং গ্লিং চটফট আলিয়া ভট্ট।
বাবা, আপনার নোড়াটা মাথায় ঠেকালে সব ঠিক হয়ে যাবে।
আমার নোরা বলিস না, পাবলিকে ভুল বুঝবে।
বেশ বেশ, তাহলে আমার মাথায় ঠেকিয়ে দিন।
আয় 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 আয়। হরি ওম তৎসৎ। ঝালমুড়ি দেবো, খাবি? হ্যাঁ ঝালমুড়ি, ফুচকা, পাঁপড় ভাজা।
না এ ডান্ডু কান্ডু কে কোথায় আছিস?
তো ডাক, এতক্ষণ দাঁড়িয়ে কি করছিস? সময় হচ্ছে কেন?
তাড়াতাড়ি আয় রে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি বস্তা নিয়ে আয়।
শালা শুধুমাত্র এদের জন্য আমাকে কেস খেতে হবে। তো সব রাবিশ ছিল। আরে আরে এদিকে আয়। আরে এদিকে আয় তাড়াতাড়ি। শোন দেখ, ওই ব্যাপার কি ব্লাড গ্রুপের আছে দেখ, দেখে দেখে সেরকম ভাবে কিডনি ফিডনি লিভার ফিভার কোনটা ঠিক আছে দেখ, দেখে বেঁচে দে। যা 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 যা।
এ তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
শালা এখন কি হবে কে জানে। পুলিশ
বস আসছে।
কে আছে?
ওই মেয়েটা, ওই তো সম্পূর্ণ।
কোন মেয়েটা? ও নেগেটিভ সম্পূর্ণ এখানে আসছে?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
সম্পূর্ণ সত্যি? ডেকে দে, ডেকে দে, আজকেই ব্যবস্থা করে দেবো।
এই, ওরে লাশটা তো নিয়ে যাবি রে।
খোকা, খোকা, আপনি এখানে? আপনি জানেন আপনাকে আমি কখন থেকে খুঁজে বেড়াচ্ছি, তখন থেকে। এ বাবা, এটা আপনি কি করছেন?
সন্ধ্যা হয়ে গেছে তো, নোরা বাবাকে পুজোটা সেরে নিলাম।
ভাবতেই পারছি না, ভাবতেই পারছি না আপনার মতো এত হ্যান্ডসাম একটা মানুষ যে এতটা ধার্মিক হতে পারে, জাস্ট ভাবতেই পারছি।
এই
কি আসলে জানেন
আসলে
কি কি হলো, বসতে দিচ্ছেন না কেন?
ওটা নোরা বাবার বসার জায়গা, পাপ দেবে ঠাকুর, পাপ দেবে।
বললেন না তো আমায় কেমন লাগছে?
খুব খুব মিষ্টি লাগছে, কি ভালো লাগছে।
বাড়ি বাড়ি খুব মিষ্টি লাগছে বলতে হবে না। আপনার চোখে কেন আমি সুন্দরী হতে পারলাম? আপনার চোখে সুন্দরী তো প্রতীক্ষা। জানেন তো, সেদিন এই জন্মদিনে যখন থেকে আপনাকে দেখেছি না, দেখার পর থেকে একটা কথা বলতে চাইছি, বলে তো প্যার হ্যায় কিসি और का, तुझे चाहता कोई और है, तो पसंद है किसी और की, तुझे मांगता कोई और है। হাততালি দিন, আরো জোরে জোরে হাততালি দিন, হাসুন। আপনার কাছে তো আমার ফিলিংস এর কোনো দাম নেই, আপনি তো বুঝতেই চাইছেন না আমার মনের কথাটা, জানেন তো, জানেন।
ও মা, ওটা কি?
কোটা
ওই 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 চেঁচাচ্ছে, ওই দেখো, ওই তো হলুদ রং, ওই যে, ওই তো, যা উড়ে গেছে।
কই কোথায় কই বলুন কই কই উড়ে গেল। এই বাবা,
কি হলো?
নুরা বাবা কই?
নোরা বাবা খুব জাগ্রত, শোবার সময় হয়েছে, নড়ে নড়ে শুতে চলে গেছে।
ভাবতেই পারছি না আপনার মতো এমন একটা মানুষের সাথে আমার এত ইজিলি দেখা হচ্ছে, জাস্ট ভাবতেই পারছি না।
আমি ভাবতে পারছি না, মানে এইভাবে তুমি, মানে আমি এইভাবে
কেন আসতে পারি না বুঝি?
না নয় আসলে।
আসলে আপনি চব্বিশটা ঘন্টায় প্রতীক্ষার দিকে তাকিয়ে আছেন, তাই মেঘের আড়াল থেকে কেউ যে আপনার দিকে তাকিয়ে বসে আছে সেদিকে আপনার খেয়ালই নেই।
তাই নাকি?
হ্যাঁ,
তাকে এসে কোন স্বপ্নে দেখা রাজকন্যা নাকি ব্যঙ্গমা ব্যঙ্গমীর দেশের রাজকুমারী?
রাজকুমারী? তার কপালে কি আর রাজকুমারী হওয়া আছে নাকি? সে তো আস্তাবলে জন্ম নেওয়া দুয়োরানীর সন্তান। রাজামশাই কবে তাকে রাজপ্রাসাদ থেকে বার করে দিয়েছে রাজপুত্র, তার সময় কোথায় তার দিকে ঘুরে তাকানো?
বাবা, ঠাকুমার ঝুলি তো একবারে মুখস্থ দেখছি।
ব্যঙ্গমা ব্যঙ্গমের দেশ থেকেও আমি ঘুরে এসেছি বুঝলেন মশা।
আচ্ছা হয়েছে, এবার বলো তো গত গতকাল রাতে
গতকাল রাতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে বলো তো? গতকাল রাতে না আমি হঠাৎ করে তোমাকে আমি রিয়েলি সরি খোকা বাবু, আমি না ভুল করে আপনাকে তুমি বলে ফেলেছি।
কেন?
কি
না না, তুমি বলে ডাকনি, তুমি বললে বেশ একটু আপন আপন মনে হয়, আর একটু কাছাকাছি হবে, পাশাপাশি হবে, তুমি বলেই দেখো।
আচ্ছা,
কিন্তু এবার বলো তো গতকাল রাতে?
স্বপ্ন দেখেছি। গতকাল রাতে আমি তোমাকে নিয়ে একটা স্বপ্ন দেখেছি খোকা, তাই তো সকাল থেকে তোমাকে দেখার খুব ইচ্ছা হচ্ছিল।
গত কয়েক মাস ধরে আমিও তোমার কিডনির স্বপ্নটা দেখছি সম্পূর্ণা।
কিছু বললে?
তোমার সাথে তোমার সাথে আমার আগে কেন দেখা হলো না?
আগে দেখা হলে কি করতে?
হয়তো প্রতীক্ষা আমার জীবনে আসতোই না।
হ্যাঁ, তা আবার হয় নাকি? ও তো তোমাকে খুব ভালোবাসে।
আর তুমি যে করেই হোক মালটাকে তাড়াতাড়ি লাইনে আনতে হবে।
খোকা, এই তো খোকা, এবার তুমি লাইনে আসবে।
কি হলো বললে না তো?
কি বলবো?
শুকনো ফুলে যে দেবতার পুজো হয় না খোকা।
আমি দেবতা নই, মানুষ। আমার পূজা ফুল কিছু লাগবে না, আমার আমার পূজা রিনিকে প্রয়োজন।
কিন্তু
কোনো কিন্তু নয় সম্পূর্ণ। এই এই প্রথমবার তোমাকে একান্তে নিভৃতে পেয়ে মনে হচ্ছে ঈশ্বর না তোমাকে তোমাকে শুধু আমার জন্য তৈরি করেছেন। আমি যদি ওই ওই প্রতিজ্ঞার হাতটা ছেড়ে তোমার হাতটা ধরতে চাই তাহলে
কি হচ্ছে বলুন তো কেসটা? না মানে আমি তো চ্যালেঞ্জ জিতবো বলে নাটক করছি, কিন্তু বেশ বুঝতে পারছি এই মালটাও না আমার তালে তাল মিলিয়ে নাটক করে যাচ্ছে। এর পিছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। কি সেই কারণ দেখতে হচ্ছে তো।
কি ভাবছো?
ভাবছি।
বলো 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 বলো, কি ভাবছো?
ভাবছি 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 আমার কপালে কি আদৌ এত সুখ সইবে?
এই না,
আমি কি কোনো দিন তোমাকে নিজের করে পাবো?
কেন পাবে না?
সত্যি তুমি ঠিক বলছো খোকা।
ও, বিশ্বাস হচ্ছে না?
না।
আচ্ছা ঠিক আছে, আগামী বৃহস্পতিবার ওই ওই কালী মন্দিরে আমি তোমার সিঁথিতে সিঁদুর পরিয়ে স্ত্রীর মর্যাদা দেব। সূর্য ডুবলেই চলে এসো কিন্তু। আর তারপর তারপর তোমার হাতটা এইভাবে ধরে আমি বলবো, इस लहरा के तू रूबरू आ गई, धड़कने बेतहाशा तड़पने लगी, तीर ऐसा लगा, दर्द ऐसा जगा, चोट दिल पे जो खाई, मजा आ गया मेरे रश्क कमर, मेरे रश्क कमर, तूने पहली नजर जब नजर से मिलाई, मजा आ गया मेरे रश्क कमर।
তারপর কি? मेरे रश्के कमर तूने पहली नजर, जब नजर से मिलाई मजा आ गया मेरे रश्के कमर। रेत ही रेत थी मेरे दिल में भरी, रेत ही रेत थी मेरे दिल में भरी, प्यास ही प्यास थी जिंदगी ये मेरी, प्यास ही प्यास थी जिंदगी ये मेरी।
रेत ही रेत थी दिल में इतनी प्यासी ही प्यास थी जिंदगी में मेरी, आज शहरों में इश्क के गाँव में बारिश फिर से आई, मजा आ गया मेरे रश के कमर, मजा आ गया रे, मजा आ गया, मजा आ गया रे, मजा आ गया।
খোকা বাবু, ও খোকা বাবু, খোকা বাবু।
একটা রোমান্টিক সিন করবো, মধ্যখানে ঢুকে গিয়ে খোকা পাবো খোকা পাবো কিরকম অসভ্য ছেলে।
ছাড়ো না তুমি, ছাড়ো, পাত্তা দিও না।
ও না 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 আচ্ছা,
বলছি আমি যাই।
এত তাড়াতাড়ি?
হুম, পিসিমণি চিন্তা করবে না।
আচ্ছা ঠিক আছে, হুম বলো।
বলছি শোনো না, বৃহস্পতিবার কিন্তু আমি আর তুমি বিয়েটা করছি।
তোমার মাথার দিব্যি বিয়ে করবো, কোনো ভূমিকা নয়, স্ট্রেট বলছি। আমি খোকা, পাবলিক আমার কাছে বড্ড বোকা। বড়শিতে মাছ আমি গেঁথে ফেলেছি রে বীরু, বীরু, আবার একটা প্রকৃতি ধ্বংস হবে হবে। রোম সাম্রাজ্য যখন ধ্বংস হচ্ছিল ছিল তখন সম্রাট নিরো বাজাচ্ছিল বেহালা হালা, আর আমি বাজাবো বাঁশি।